JBL এর অনেকগুলা মডেল আছে এবং প্রত্যেকটা মডেলেরই অনেকগুলা কালার থাকে JBL এর।
Percent original
Hundred percent original, waterproof. আর এগুলার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, মানে কল আসলে কথা বলতে পারবে, ক্রোমকাস্ট হিসাবে ইউজ করতে পারবেন, আবার গুগল টিভি হিসাবে ইউজ করতে পারবেন।
রিসিভ করে
এটা দুইটা ভার্সন আছে, একটা এইচডি একটা ফোর কে। সাতান্ন ঘন্টার মতো ব্যাকআপ দেবে, সাতান্ন ঘন্টা ব্যাকআপ দেবে ফুল চার্জে।
সাতান্ন ঘন্টা।
এটা এএনসি কাজ করবে। এই যে এখানে বা অন্য অন্য কালার গুলো এরকমের কালার হয়, যেমন জেবিএল ক্লিপ ফোর এর অনেকগুলা কালার আছে।
জি,
প্রোডাক্ট বিক্রি করি না। গোফরের আইপিএক্স লেভেল একটু বেশি, মানে ওয়াটার প্রুফ লেভেলটা। অনেক মডেল আছে, অনেকগুলা কালার আছে, এটার মধ্যে আরো কালার হয় এগুলা। এটা দশ ঘন্টার মতো ব্যাকআপ দেবে। এখানে বাইসাইকেলের সাথে মাউন্ট করা যায় এরকমের জন্য। নেক্সট আমরা জেবিএল ফিলিপ এসেনশিয়াল দশ ঘন্টার মতো ব্যাকআপ দেবে, সেম এটা হবে ওয়াটার প্রুফ। এগুলো জেবিএল এর এই সবগুলো টিডব্লিউএস হবে সম্ভবত। ফিলিপ সিক্স এখানে চারটা কালার আছে।
এটারও কালার আছে।
জেবিএল এর চার্জ ফাইভ বিশ ঘন্টার মতো ব্যাকআপ দেবে। Bluetooth five point one version. প্রাইসটা মিনিমাম এখন, এখান থেকে তো আগের ভিডিও থেকে অলরেডি পাঁচশো টাকা কমায় দিছি। এখানে আছে জেবিএল এর Pulse five Bluetooth five point three, এটা সবচেয়ে আপডেট করছে।
Bluetooth five point three একদম আপডেট,
Bluetooth Xtreme three, J B L Xtreme three black colour, এটারও কালার হয়, পনেরো ঘন্টা ব্যাকআপ দেবে।
পনেরো ঘন্টা ব্যাকআপ। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও মাল্টিমার্ট আইএনসিতে আমাদের শাহিন ভাইয়ের শপে। আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য অনেক বেশি স্পেশাল। কথা বলবো জেবিএল স্পিকার, অ্যাঙ্কার থাকবে, ক্রোমকাস্ট থাকবে, আর অনেক কিছু থাকবে, সনিরও থাকবে। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি স্পেশাল স্পিকার থাকবে, প্লাস আপনি বলেছেন যে নতুন কিছু মডেলও থাকবে।
জেবিএল এর অনেকগুলা মডেল আছে এবং প্রত্যেকটা মডেলেরই অনেকগুলা কালার থাকে জেবিএল এর।
জি,
তাছাড়া ইকোডট আছে, ক্রোমকাস্ট আছে, ক্রোমকাস্ট টিভি সহ, সনি, শাওমি, অ্যানকার, অ্যানকার এগুলাই দিছি, জয়রুম, এওয়াই, রিমেক্স, এই আরো অনেকগুলা আছে, হোকো, এগুলা এই ভিডিওতে থাকছে না, এগুলা অন্য অন্য ভিডিওতে আছে।
হুম, জয়রুম। তবে সবচেয়ে বেশি কালেকশন থাকবে জেবিএল এর।
জেবিএল এর এখন আর সব একসাথে করলে অনেক বড় ভিডিও হবে, ওগুলা নিয়ে আলাদা ভিডিও হবে পরবর্তী।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন, পেজের নামটি বলে দিবেন।
আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, তিনশো বাহাত্তর নম্বর শপ, মাল্টিমার্ট আইএনসি, মাল্টিমার্ট ইনকর্পোরেট। শপের নামে একটা পেজ আছে ফেসবুকে, ওইখানে অন্য অন্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন।
কালেকশন তো বেশি জেবিএল এর, শুরুটা কি এগুলা দিয়ে হবে নাকি ছোটগুলা দেখে নিব?
হ্যাঁ, শুরু শুরুটা আমরা অন্য অন্যগুলো দিয়ে শুরু করি, পরবর্তীতে জেবিএল সব একসাথে দেখাবো।
ঠিক আছে, পরে জেবিএল একসাথে দেখব।
শুরুতে আমি সনির ছোট একটা স্পিকার দেখাচ্ছি, S R S B X B thirteen, hundred percent original, waterproof.
এটা তো hundred percent original.
আর এগুলার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, ষোলো ঘন্টা চার্জিং ব্যাকআপ আছে।
আপডেট ব্লুটুথ ভার্সন, সুন্দর, সহজে বহনযোগ্য। এর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা।
এটার প্রাইস পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ, পাঁচ হাজার তিনশো। ছোট কিন্তু এগুলার একটু এক্সপেন্সিভ, প্রোডাক্টের দাম একটু বেশি থাকে। আর এখানে যে প্রোডাক্টগুলো দিচ্ছি সবগুলাই মোটামুটি একটু বেশি দামের।
ঠিক আছে।
আর হোকো, অ্যাওয়াই, রিমেক্স এগুলার দাম একটু সাধারণত কম। আর এখানে তো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে।
জি
নেক্সট আমরা দেখাবো শাওমির একটা প্রোডাক্ট, শাওমির পোর্টেবল Bluetooth Speaker. সেম এইটা হবে, কারো যদি দরকার হয় স্ক্রিনশট দিতে পারে, স্ক্রিনশট দিয়ে দিলে আমরা সহজে বুঝতে পারবো।
জি, এটার মেবি স্পেসিফিক কোনো মডেল নেই,
আর এগুলার মডেল আছে, মডেলগুলো হচ্ছে আপনার অনেক বড় থাকে, X M Y X zero four W M.
Screenshot দিলে বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ, তো এর প্রাইস পড়বে সাতাইশশো টাকা, দুই হাজার সাতশো টাকা।
দুই হাজার সাতশো টাকা।
শাওমির আর একটা প্রোডাক্ট আছে,
এইটা কিন্তু অনেক সুন্দর একটা স্পিকার,
শাওমির ষোলো ওয়াট, এটা স্পিকারটা অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, ওয়াটারপ্রুফ, দুইটা কালার হয়।
প্লাস কালার কি দুইটাই হবে,
এখন আমাদের কাছে ব্ল্যাকটা আছে, ব্লুটা নাই।
ব্লুটা নেই।
আগে এক সময় শুধু ব্লুটা ছিল, ব্ল্যাকটা নাই, তখন ব্ল্যাকটা বেশি ছিল।
ষোলো ওয়াট টিডাব্লিউএস সিস্টেম, ইকো আছে, তেরো ঘন্টা ব্যাকআপ, আইপিএক্স সেভেন লেভেলের ওয়াটারপ্রুফ,
ষোলো ওয়াট, তেরো ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ওয়াটারপ্রুফ, মাইক্রোফোন, মানে কল আসলে কথা বলতে পারবে, হ্যাঁ স্পিকারে কথা বলতে পারবে।
রিসিভ করে স্পিকার এই
আর এই সেম আরো অন্য স্পিকার একসাথে কানেক্ট করতে পারবে।
ডিভাইসের সাথে আর কি পেয়ার করা যাবে। এটার প্রাইস
এখানে সবগুলো রয়েছে। এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
আরো বেশি বিক্রি করি, আরো বেশি, আরো বেশি বিক্রি করি।
প্রাইসটা মেবি ছয় মাস আগেও কম ছিল।
সময় আগে কম ছিল না, বেশি ছিল আগে, আগের ভিডিওতে আরো বেশি।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে,
চার হাজার পাঁচশো টাকা, ওইখানে সম্ভবত সাতশো টাকার মতো আছে, সাতচল্লিশশো বা আটচল্লিশ এরকমের ছিল।
সাতচল্লিশশো টাকা। ওকে,
অ্যানকারের মিনি থ্রি প্রো পনেরো ঘন্টা ব্যাকআপ দেবে, Anker sound core, surround sound, হ্যাঁ ওয়াটার প্রুফ হবে।
অ্যাঙ্কার, হুম, waterproof,
অ্যানকারের প্রোডাক্টগুলো অনেক ভালো।
হুম, পনেরো ঘন্টা ব্যাকআপ দিবে এটা।
হ্যাঁ, এগুলো এটার প্রাইস পড়বে তিন হাজার আটশো টাকা।
প্রাইস এটা উপরের দিকে আর জিবি লাইটের ইফেক্ট হবে,
নেক্সট আর একটা আছে অ্যানকারের three sixty degree glow mini surround sound glow mini, আর এটার চারিদিকে এর দাম পড়বে চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা পড়বে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
surrounding light, চার হাজার নয়শো টাকা। প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, দেখে নিতে পারবে।
আর এটার কোয়ালিটিও অনেক ভালো, প্রাইসটাও বেশি।
জি, প্রাইসটাও বেশি।
এটা ছোট কিন্তু যেমন যেমন দুইটার মধ্যে এটা ছোট কিন্তু এটার দাম বেশি।
ওকে, যেমন প্রোডাক্ট, ঠিক আছে, যেটার যেমন কনফিগারেশন সেটার প্রাইস তেমন। ওকে,
এখানে আর একটা প্রোডাক্ট আছে অ্যানকারের অ্যানকারের flare two three three sixty surround sound, আট জিবি হবে।
এই মডেলটা তো অনেক ফেমাস, three sixty surrounding sound,
এটার দুই সাইডেই, উপরে নিচে দুই সাইডেই আট জিবি।
হুম,
এটা আইপিএক্স সেভেন, বারো ঘন্টা প্লেব্যাক দেবে, ওয়াটারপ্রুফ, সব সবটাই ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ আর কি, আইপিএক্স সেভেন লেভেলের,
এর প্রাইস পড়বে ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
এটা আর আগে আরো বেশি বিক্রি করতাম, সাত হাজার টাকার মতো বা সাত হাজার দুশো টাকা এরকমের ছিল।
ঠিক আছে, স্পেশাল প্রাইস দিয়েছেন। এরপর
অ্যানকারের এটা আর একটা প্রোডাক্ট ছিল, ওইটা নাই, ওইটা সম্ভবত বন্ধ হয়ে গেছে।
হুম,
আর এটা আছে আপনার মোশন প্লাস, এটা একটু বড় প্রোডাক্টটা, একটু বড়, বারো ঘন্টার মতো ব্যাকআপ দেবে, আইপিএক্স সেভেন ওয়াটার প্রুফ, তিরিশ ওয়াট স্পিকার।
মোশন প্লাস,
সাউন্ড অনেক ভালো, অনেক বেশি। এর প্রাইস পড়বে তেরো হাজার টাকা।
এগুলা তো অনেক স্মার্ট টিভি, এগুলোর সাথেও কানেক্ট করা যাবে,
হ্যাঁ হ্যাঁ, ব্লুটুথ থাকলে, যে কোনো ব্লুটুথ থাকলে আপনার ট্যাব, ল্যাপটপ, মোবাইল যে কোনো কিছুতেই কানেক্ট করতে পারবেন।
কানেক্ট করা যাবে।
ওই ডিভাইসে ব্লুটুথ থাকতে হবে।
ঠিক আছে। প্রাইস যেটা দিচ্ছেন এগুলা কি ফিক্সড নাকি কথা বলা যাবে?
এটা বর্তমানের জন্য মিনিমাম। এখন মার্কেটের প্রাইসটা সবসময় আসলে সেম থাকে না, কমে বাড়ে।
জি।
এখানে আমি বিশটা পঁচিশটা প্রোডাক্ট দেখাচ্ছি, কোনোটার প্রাইস কমতে পারে, কোনোটার প্রাইস বাড়তে পারে, আবার কোনোটা সেমও থাকতে পারে। নেক্সটে আমরা ইকো ডট দেখাবো। ইকো ডট স্পিকার হিসাবে ভয়েস কমান্ড হিসাবে কাজ করে।
হুম,
এটা Alexa five five generation, fifth generation. এটা ঘড়ি ছাড়া, মানে কোলক ছাড়া, ওয়াচ ছাড়া।
ওয়াচটা ছাড়া, হ্যাঁ
এটার প্রাইস পড়বে ছয় হাজার আটশো টাকা।
ঠিক আছে। আর এটা
আর এটা আছে ওয়াচ সহ, কোলক সহ, এর প্রাইস পড়বে সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
প্রোডাক্ট আছে, যদিও এটা এগুলার সাথে সিমিলার না।
হুম
এটা থেকে আপনি ক্রোমকাস্ট, মানে গুগল ক্রোমকাস্ট, ক্রোমকাস্ট হিসাবে ইউজ করতে পারবেন, আবার গুগল টিভি হিসাবে ইউজ করতে পারবেন।
হুম হুম
এটা দুইটা ভার্সন আছে, একটা এইচডি, একটা ফোর কে।
এগুলো কানেক্ট করা যাবে টিভির সাথেও,
এইচডিএমআই থেকে টিভি মনিটর সবগুলোর সাথে কানেক্ট করতে।
ডিসপ্লে আউটপুট দিবে।
এটাই T V, T V box, Android T V box যেরকম আছে না, টিভি বক্স হিসাবে কাজ করে, গুগল গুগল টিভি হিসাবে কাজ করবে, অ্যান্ড্রয়েড না।
হুম, গুগল টিভি হিসাবে কাজ করবে। ওকে
যেমন এগুলা দেখে হয়তো অনেক অনেক অ্যাপস বা মোবাইলের ডিসপ্লে শেয়ার করতে পারবেন টিভিতে।
ওকে, এটার প্রাইস থাকবে কত?
এটার প্রাইস পাবে ছয় হাজার টাকা।
আর
এটার প্রাইসটা হয়তো কমতে পারতে পারে, এখন যেমন বেশি, আগে আরো কম ছিল বা তার আগে আরো বেশি ছিল। এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটা আমরা আরো বেশি বিক্রি করি, সাত হাজার আটশো টাকার মতো বিক্রি করি।
এটা হচ্ছে ফোর কে, আগেরটা ছিল ফুল এইচডি। জেবিএল চলে যান। হ্যাঁ
নেক্সট আমরা জেবিএল এর কিছু প্রোডাক্ট দেখাবো। জেবিএল এর শুরুতে দুইটা হেডফোন আছে, হেডফোন দুইটা দেখিয়ে দিই, এরপরে আমরা স্পিকারে চলে যাই।
ঠিক আছে।
এটা জেবিএল এর টিউন পাঁচশো বিশ বিটি মডেল, হ্যাঁ, সাতান্ন ঘন্টার মতো ব্যাকআপ দেবে, আর সাতান্ন ঘন্টা ব্যাকআপ দেবে ফুল চার্জে।
মডেল সাতান্ন ঘন্টা,
এর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
যদিও আমরা আরো বেশি বিক্রি করি, এখন যেহেতু এখানে এসে দেওয়া হয়েছে, এটা মিনিমাম প্রাইসটা, দামাদামি করার সুযোগ আর রাখছি না।
ভিডিওর জন্য বেস্ট প্রাইস,
হ্যাঁ, ভিডিওর জন্য বেস্ট প্রাইস। তো এর প্রাইস পড়বে পাঁচ হাজার দুইশো টাকা,
সাতান্ন ঘন্টা ব্যাকআপ। ওকে
সাতান্ন ঘন্টা ব্যাকআপ দেবে। আর এটা ওভারহেড, আর এগুলার সাউন্ড কিন্তু অনেক ভালো জেবিএল এর, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট।
জি, জেবিএল নিয়ে তো কোনো কম ই নেই, কমপ্লেন নাই।
আর এখানে আছে এটা J B L two tune six seven zero N C, এটা এএনসি কাজ করবে।
Six seven zero. হুম হুম নয়েজ ক্যান্সেলিংটা
এটা সত্তর সত্তর ঘন্টা ব্যাকআপ দেবে, হ্যাঁ নয়েজ ক্যান্সেলিং কাজ করবে, এটা সত্তর সত্তর ঘন্টা ব্যাকআপ দেবে প্রায়।
সত্তর ঘন্টা, মানে অলমোস্ট তিন দিন।
হ্যাঁ, এর প্রাইস পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা
হ্যাঁ, বিভিন্ন ওয়েবসাইটে মিনিমাম প্রাইস আছে নয় হাজার দুইশো টাকা, নয় হাজার দুইশো, চারশো, পাঁচশো বা আরো বেশি। তো মিনিমাম মিনিমাম প্রাইস এটা নয় হাজার টাকা রাখা যাবে, এটা বর্তমান প্রাইস।
আপনি দিয়েছেন নয় হাজার টাকা। ওকে, প্রোডাক্ট কিন্তু যাচাই করে নিতে পারবে।
তারপর হয়তো প্রোডাক্টের প্রাইস আপডেট হতে পারে, কমতে পারে, বাড়তে পারে।
হুম হুম
আমি বর্তমান প্রাইস দিচ্ছি। জেবিএল স্পিকার, জেবিএল এর গো থ্রি,
গো থ্রি, অনেকগুলা কালার, আরো বেশি কালার হয়।
আরো বেশি, আরো অনেকগুলো কালার থাকে এগুলার।
হুম
এখানে বর্তমানে তিনটা কালার আছে। এই যে এখানে বা অন্য অন্য কালার গুলা এরকমের কালার হয়, যেমন জেবিএল ক্লিপ ফোর এর অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার হয়।
জি।
এটা গো থ্রির প্রাইস হবে চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
গো থ্রির প্রাইস কত এখন? চার হাজার দুইশো টাকা। জেবিএল এর গুলা সবচেয়ে বেশি ওয়াটারপ্রুফ মেবি।
এরপরে দেখাবো ক্লিপ থ্রি, জেবিএল এর ক্লিপ থ্রি দশ ঘন্টা ব্যাকআপ দেবে। এর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলা যে অরিজিনাল এটা তো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি।
প্রোডাক্ট অরিজিনাল, কপি না। প্রোডাক্ট এগুলার কোনো কপি প্রোডাক্ট বিক্রি করি না।
গো ফোর এটা কি নতুন আসছে?
এরপর আছে গো ফোর, গোফোরটা নতুন আসছে। গোফোরের আইপিএক্স লেভেল একটু বেশি, মানে ওয়াটার প্রুফ লেভেলটা গো থ্রির থেকে বেশি, সাত ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
আরো বেশি,
এর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো। গো ফোর new model.
হ্যাঁ, আমরা এখন বর্তমানে ছয় হাজার টাকা সেল করতেছি, কিন্তু পাঁচ হাজার আটশো টাকা পর্যন্ত রাখা যাবে। আর এটা আপনার গো ফোর যেমন এটা নতুন আসছে, এর মধ্যে আর একটা আসছে ক্লিপ ফাইভ।
হুম
যেমন আগে clip four ছিল, ক্লিপ ফাইভটা আসছে।
clip five
ক্লিপ ফাইভটা হ্যাঁ আপডেট মডেল, ওইটা আমাদের কাছে নাই, সাত হাজার পাঁচশো টাকার মতো পড়বে, এই মুহূর্তে নাই আর কি, আসবে, হ্যাঁ প্রোডাক্ট আসবে।
update model update হয়ে চলে আসবে। ওকে,
নেক্সট আমরা দেখাবো জেবিএল এর clip five, clip four, clip four.
এগুলোর তো অনেক model.
হ্যাঁ, অনেক মডেল আছে, অনেকগুলা কালার আছে, এটার মধ্যে আরো কালার হয় এগুলার। এটা দশ ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ওয়াটার প্রুফ আছে। এর প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা।
Bluetooth Bluetooth five point one,
Bluetooth update update দিচ্ছে five point one version, Bluetooth version five point one.
ঠিক আছে। আরো কালার হয় মেবি,
আসলে এগুলা নিয়ে আরো অনেকগুলা কালার হয়, কালারের শেষ নাই। আর একটা স্পিকার আছে জেবিএল এর পয়েন্ট থ্রি, সেম এরকমের হবে। এটা হচ্ছে যে অনেকে বাইসাইকেল চালায়, বাইসাইকেলের সাথে এই যে এভাবে মাউন্ট করা যায়, এখানে বাইসাইকেলের সাথে মাউন্ট করা যায় এরকমের জন্য।
মাউন্ট করা যায় যে।
এর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা।
এটার প্রাইস, এটা মডেল হচ্ছে উইন্ড থ্রি, কালার আছে দুইটা,
পয়েন্ট থ্রি, দুইটা কালারই আছে আপাতত, এগুলোর কালার হয় আরো। নেক্সট আমরা জেবিএল ফিলিপ এসেনশিয়াল দশ ঘন্টার মতো ব্যাকআপ দেবে, সেম এটা হবে ওয়াটারপ্রুফ। এর প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। জাতীয় একটা মডেল,
হ্যাঁ, ফিলিপ এসেনশিয়াল। এরপরে আছে Flip five, J B L Flip five, বারো ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ওয়াটারপ্রুফ।
অনেক ফেমাস মডেল,
এগুলো জেবিএল এর এই সবগুলো টিডব্লিউএস হবে সম্ভবত।
মানে একটা আরেকটার সাথে পেয়ার করে কানেক্ট করা যায়।
হ্যাঁ, এই যে এই যে একটা ই করা যায়, এটার একটা অ্যাপস আছে।
জি, প্রাইস কত এটা?
এটার প্রাইস দশ হাজার পাঁচশো। ফিলিপ ফাইভ, এটারও অনেকগুলা কালার আছে।
কালার আছে
এখানে ফিলিপ সিক্স আছে জেবিএল এর,
flip six,
Philip six, এখানে চারটা কালার আছে, আরো আরো কালার হয়।
army colour, black colour, navy blue,
বারো বারো ঘন্টা ব্যাকআপ দেবে, waterproof, Bluetooth five point one. এর প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
flip six বারো হাজার পাঁচশো।
flip six বারো হাজার বারো হাজার পাঁচশো টাকা। চার্জ ফাইভ, জেবিএল এর চার্জ ফাইভ, এটা এখানে তিনটা কালার আছে, একটা উল্টায় রাখছি মেবি।
চার্জ ফাইভ, এটারও কালার আছে, বিশ ঘন্টা ব্যাকআপ।
বিশ ঘন্টার মতো ব্যাকআপ দেবে, waterproof, Bluetooth five point one version.
এর প্রাইস পড়বে ষোলো হাজার টাকা। আগে ষোলো হাজার পাঁচশো টাকা ছিল, ষোলো হাজার টাকা পড়বে, ষোলো হাজার পাঁচশো টাকা ছিল।
ঠিক আছে, প্রাইসটা ফিক্সড।
প্রাইসটা মিনিমাম এখন, এখান থেকে তো আগের ভিডিও থেকে অলরেডি পাঁচশো টাকা কমায় দিছি।
ঠিক আছে।
তো এগুলা প্রফিটও মিনিমাম, যে আমি অনেক প্রফিট করতেছি এমন না, তারপর সবার সাথে তাল মিলিয়ে বিক্রি করতে হবে, না তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেবে না।
হুম হুম
এখানে আছে জেবিএল এর পালস ফাইভ,
এটা কি পুরাটা আট জিবি? এক side maybe speaker.
এক সাইড এক side আট জিবি আর এক সাইড আপনার Speaker, same এরকমের হবে, বারো ঘন্টা ব্যাকআপ আছে। Bluetooth five point three, এটা সবচেয়ে আপডেট করছে ব্লুটুথটা, ওয়াটারপ্রুফ।
Bluetooth five point three একদম আপডেট। এটার প্রাইস
এর প্রাইস পড়বে আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা। ওকে,
আর নেক্সটে আমরা দেখাবো
Xtreme three
Xtreme three, J B L Xtreme three black colour, এটারও কালার হয়, পনেরো ঘন্টা ব্যাকআপ দেবে, Bluetooth five point one.
পনেরো ঘন্টা backup, Bluetooth five point one.
আর এগুলা সম্বন্ধে বিস্তারিত জানলে হয়তো নেটে সার্চ দিলে সব ব্র্যান্ডের মডেল পেয়ে যাবে।
জি, মডেলটা দিয়ে সার্চ দিলে ডিটেলস চলে আসবে। এটার প্রাইস
এটার প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা বর্তমানে, হয়তো কমতে বাড়তে পারে।
উনত্রিশ হাজার পাঁচশো,
এই প্রোডাক্টগুলো যেমন হয়তো পাঁচশো টাকা কমতে পারে বাড়তে পারে, এগুলা ডিপেন্ড করে মার্কেটের উপরে, কারণ এগুলা এগুলা একসাথে অনেক প্রোডাক্ট কিনি না আমরা।
বেস্ট প্রাইস,
সারা দেশে সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে, সেই ক্ষেত্রে কোন প্রোডাক্টটা নেবে এটা বলতে হবে, আর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দেবে। আর কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি সাধারণত তিনশো পাঁচশো বা বেশি হলে প্রোডাক্টের ইসের উপরে, অ্যামাউন্টের উপরে আসলে কম বেশি হয়ে থাকে, মিনিমাম তিনশো টাকা।
ডিপেন্ড করবে। ঠিক আছে,
আর যারা আমাদের শপে এসে নিতে চায় দেখে শুনে, আমাদের শপের location Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, তিনশো বাহাত্তর নম্বর shop, Multimart I N C, Multimart incorporate.
ঠিক আছে। তো শাহিন ভাই, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।